किसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये
বাড়িতে এসছে।
এ তোর
वही चला है रे, उम्र का ये ताना बाना
এটা হাসো। টাটা।
जो।
অনেক বড় গামলা,
তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি মামা বাড়ি থেকে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে এই যে সবাই মিলে বসে পড়েছি আম মাখা নিয়ে খেতে।
অনেক অনেক বড় বলে।
আর সবাই মিলে আম মাখা খাওয়ার মজাটাই হচ্ছে দারুণ।
এ তোর
দেখেছো এক ধামা আম মাখা হচ্ছে, অনেকে খাবো আমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
খুব সুন্দর ঠান্ডা হাওয়া, তাও বাড়ির সামনে আমাদের মাঠ আছে বলে একটু আসতে পারছি।
আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
না ঘুড়িটা ওই ঘুড়ি আর পাবে না ও। কোন জায়গার থেকে দৌড়ে দৌড়ে আসছে বলো তো, তাই কে পরে তাই।
আজকে দুপুরবেলায় স্নান ধান করে চলে এসেছি মাঠে। কেন বলো তো, আজকে না রোদ ওঠেনি, দেখো খুব সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, আর হচ্ছে ভীষণ হাওয়া দিচ্ছে। ওই যে এসকেও এসছে, আমাদের বাড়ি দেখা যাচ্ছে ব্লু কালারের, ওখান দিয়েই ওকে ডাক দিলাম যে চলে আসো তুমিও মাঠে।
এসকে আসো।
আর কি বলতো, সবাই ঘুড়ি উড়াচ্ছে আর ঘুড়িগুলো কেটে কেটে চলে গেছে দূরে, ওরা হয়তো আর ওই ঘুড়িগুলো পাবে না। এই মুহূর্তে কতটা সুন্দর হাওয়া দিচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। নিচের গাছগুলো উঠছে আর আমার ক্যামেরায় তো পুরো বোঝাই যাচ্ছে হাওয়ার আওয়াজ। আর এই যে এসকে আসলো ঘুম থেকে উঠে। অনেক দিন আমাদের গ্রামের এই পরিবেশ মিস করছিলাম, মানে মামা বাড়িতে ছিলাম তো তার জন্যই বললাম।
আরে গোমরা ঢুকাই দিচ্ছিস।
তো মাঠের থেকে একদম মন ফ্রেশ করে চলে এসেছি বাড়ি। আর দেখো এই যে আমাদের বাড়ির দুই পুচকু এখন অনেকগুলো গাড়ি নিয়ে খেলা চলছে ওদের। কি অদ্ভুত তাই না? বাড়ির ছোটদের হচ্ছে একটু গলার জোরটা বেশি থাকে, মানে এর থেকেও যখন ছোট আসবে তখন সে চুপ হয়ে যাবে, মানে বড়রা সবসময় চুপই হয়ে যাবে, ছোটরা সবসময় বেশি বেশি বলবে, এটাই হচ্ছে নিয়ম। তো দেখো ওদের খেলা দেখতে দেখতে দেখি পাখিটার মা পাখিটাকে খাওয়াচ্ছিল আর আরেকটা পাখি এসে উড়িয়ে দিল। আমি ঠিক বুঝতে পারলাম না যে ব্যাপারটা কি হলো। লাস্ট পর্যন্ত ওর মা ডাকলো, এই আমি উপরে যাচ্ছি তুই আয়। তারপর জানো তো উপরে গিয়ে ওকে তারপর খাওয়ালো। তাই দেখে আবার ঝুমা দিয়ে যে কিছুটা মুড়ি দিল যে নে তোরা খিদে পেয়েছে একটু মুড়ি খেয়ে নে।
খাবো না, তুমি আম খানি অত খাও।
এই যে দুই পিস তোমার জন্য কাটলাম।
আমি আম খাবো না।
না দুই পিস কাট।
জানো তো একটা অদ্ভুত ব্যাপার, মানে আম হচ্ছে একটা অমৃত ফল। সবাই কম বেশি আমটা খেতে ভালোবাসে, পছন্দ করে, যাই হোক পছন্দ না করলেও খায়। কিন্তু এসকে এমনই একজন মানুষ, ও হচ্ছে আম খাবে না। তোমরা দেখতেই পারলে লেবু আর আম কেটেছিলাম, ওকে ডাকলাম, বলছে খাবে না, তার জন্যে ফল রেখে চলে এসেছি যে আমিও খাবো না। আর এসে একটু বেনুনি করে নিলাম, খুব সুন্দর লাগছে। আমার না দুই পাশে বেনুনি করতে খুব ভালো লাগে, আমার ঠাকুমার কথা মনে পড়ে যায়। যাই হোক চুল বাঁধা আমার কমপ্লিট।
আগে আম খাও তারপরে লেবু।
আর এসকে ডেকে নিয়ে আসলো যে চলো রাগ করো না, আর একটুখানি খাবো, তোমার কথা রাখবো আর কি। আমি বুঝি না মানুষ কেন আম খেতে চায় না, মানে আমি মানে ওকে যত দেখি ততই মানে অবাক হয়ে যায়। যে সত্যি কথা বলতে কি আমি আর এসকে হচ্ছে পুরো বিপরীত, মানে বলে না বিপরীত হলে পরেই মিল হয়।
তাহলে পরে আমার খেতে হবে।
আমার যে জিনিসগুলো পছন্দ সেগুলো এসকের পছন্দ না, আর এসকের যে জিনিসগুলো পছন্দ সেগুলো হচ্ছে আমার পছন্দ না। তো জানি না কি করে আমাদের মিল হয়ে গেল।
দেবো হাতটা দাও
প্রত্যেকদিন একটা কষ্ট হয় না।
ওই একটা পড়ে গেল।
জামাটা মামনি জামা,
একটা জামা কিনেছিল, ছোট হয়ে গেছে।
মামনির জামা।
বাবা একটা হাসি দাও না, একটা হাসি দাও তুমি,
পয়লা বৈশাখের জামাটা ছোট হয়ে গেছে, ঘরেই থেকে গেল জামাটা।
এই যে
বাবা পকেট
হাসি দাও। আমার মুড ফ্রেশ, মানে ঘুমটাও ঠিক হয়ে যাবে। ঘুম থেকে উঠে কখনোই কান্না নেই।
আসো। জামার আবার দেখো দুটো পকেট আছে, ললিপপ আবার ললিপপ কলা ঘুমাচ্ছে নাকি?
দেখো একটা
বাবার সঙ্গে ফ্রি ফ্রি বাবা বাবা
কি হয়েছে মাম্মা?
বাবা কার জামাই?
এই যে কথা বলো, এই যে বাবালি
তাই আনন্দই করতে পারছে না, করছে না, হাসছে না।
বাবালি জামালি কে এনেছে?
ও কিন্তু জামার দিকেই তাকিয়ে রয়েছে।
এই যে শোনা, এই যে মাসি এসেছে, মাসি, এই তোর ভালো মাসি, সোনা মাসি
মামা
তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি এসেছি আমাদের এই বাড়িতে।
এসেছে।
আর এই বাড়িতে হচ্ছে মাসি, মাসির মেয়েরা মানে আমার দিদিরা, আমার মাম্মামরা সবাই এসছে। কবে থেকে ভাবছিলাম যে আসবো আসবো, তো আসাই হচ্ছিল না। তো আজকে না চলেই যাবে মাসিরা, তার জন্যে আসলাম। আর এই যে দেখো, একে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম লাস্ট যখন আমি ভোট দিতে এসেছিলাম এই বাড়িতে, তখন হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এ কতটা ছোট্ট ছিল আর বোন মানে শুভশ্রী ওকে দুধ খাওয়াচ্ছিল। আর আজকে দেখো কতটা বড় হয়ে গেছে, আর ওর খাওয়ার স্টাইল দেখে মানে শুধু হেসেই যাচ্ছি আমি তখন থেকে। খাচ্ছে আর মাঝে মাঝে এমন করছে দেখো, একদম মানে গলার ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে, কি যে করে বুঝেই পাই না।
এই পর্যন্ত দেখা যাচ্ছে, মানে গলা পর্যন্ত।
এর আগের বার যখন আমি ভোট দিতে এই বাড়িতে এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা ছোট ছিল। দেখো এই কয়দিনে আবার অনেকটা বড় হয়ে গেছে কিন্তু। আর কি বলতো, এখন থেকে এখন ভেবেছি কি যে মানে নেক্সট যখন আবার আমি এই বাড়িতে আসবো তখন এর মানে এর সঙ্গে দেখা করতে আমি অবশ্যই আসবো। ছানাটা যে এতটা কিউট, আর এটা খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, মানে ছাড়বেই না ও, মানে সব কিছু ধরে নিতে ভাবছে এই আমার খাবারটা কে নিয়ে নিল।
না দুই বোনে পুরো সেম।
হুম,
এই যে তুমি চলে যাবে আজকে মাম্মা?
এই তো ধরে ধরে হ্যাঁ,
ওইদিকে ওইদিকে ব্যাগ গুছানো সব কমপ্লিট? হ্যাঁ ওই যে ব্যাগ, ওই সাইডে। ব্যাগে বসছো কেন তুমি? দুষ্টু, এই যে দুষ্টু, তাকাও একটু, হাই করে দাও, হাই
হাই,
একটু হাসো,
হাই,
হাই।
হাই।
বুনু চলে যাবে? বুনু চলে যাবে আজকে? কার বুনু?
আমার।
তোমার?
এইটা হাতে এই ধরে বসে থাকবে, সেটা নিচ্ছ। হাতে কতগুলো রাখবো? একটা আমার এটা রাখা লাগবে।
কেমন খিদে পেয়েছে তোমার? কেমন খিদে পেয়েছে?
আমাদের না এসে থেকে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তার জন্য এসেই আগে খেয়ে নিয়েছি। আর মা আজকে অনেক কিছু রান্না করেছিল, তার জন্য তার মধ্যে স্পেশাল ছিল ইলিশ মাছ। দেখো বলেছিলাম মাসিরা চলে যাবে, তো মাসিরা এই যে বেরিয়েও পড়েছে।
নারকেলের চারা নিয়ে যাচ্ছে। এই যে কে ব্যাট বল নিয়ে যাচ্ছে, এই যে দুষ্টু। আবার কবে আসবি তুই? যাস। এই যে পুচকু, পুচকু দেখ, পুচকু। মাম্মা ঘুমিয়ে গেছে, যাস। আমি হাতে মশা মশা মশা।
দিদির মুখটা দেখেছো, মানে গরমের জন্যে ভেবেছিল যে ওরা বিকালবেলায় যাবে, কিন্তু একটা কারণের জন্য দুপুর দুপুরেই, মানে এখনো রোদটা ভালো করে পড়েও পারেনি, এখনই হচ্ছে বেরিয়ে পড়েছে। এত গরম পড়েছে, পুরো অসহ্য গরম।
এ এ পাপা,
এই যে উঠে গেছে আমার দিদি।
হুম
এর ভিতরে আমি এর ভিতরে
পাঁচটায় বেরোবি?
না, আমার ভিতরে আমি বের করে দিচ্ছি।
হুম
আরে এই সাতটে সাতটে
মাসি কোথায় গেল?
ছ ঠ ঠ ঠ ঠ
ওই তোয়ালা দিচ্ছি, তোয়ালে দিয়ে ধর।
জলের বোতল
একটু পরে বেরোবে, আগে বেরোচ্ছে।
চলে যাও আবার, তুমি চলে যাও ওই পাড়ায়।
মাসিরাও বেরিয়ে পড়েছে আর সঙ্গে আমরাও। রাস্তায় এই যে আবার দেখা হয়ে গেল মাসিদের সঙ্গে, মানে বেশি দূর যেও পারিনি, মাসিরা বেরোনোর সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে পড়েছি।
এই যে মাম্মা, তাকাও তাকাও তাকাও,
এই
এই যে, ওই যে এদিকে দেখো, এই যে এদিকে বাবা, এদিকে।
এই যে এই যে এই যে ফোন ফোন নিয়ে আয়।
টাটা টাটা
এখন ও চলে যাচ্ছে ওদিকে, গাড়িতে যাবে।
টাটা। তুমি গাড়িতে যাবে?
না গাড়ি যাচ্ছে না।
হ্যাঁ চলে গেলাম। চলো চলো, দাঁড়ায় থাকলে করো।
কি গরম। খুশি
ও বাড়িতে বেশি দেরি করিনি, মানে গেছি আর আসছি বলতে পারো। বাড়িতে এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপর সন্ধ্যা পুজো দিয়ে চলে এসেছি ঘরে। এখন হচ্ছে রাত হয়ে গেছে পুরোপুরি, আর এখন আমি রেডি হচ্ছি। আর আজকে যে আমি কতদিন পরে শাড়ি পরলাম সেটা আমি নিজেই জানি না, মানে আমার নিজেরই মনে নেই যে কবে লাস্ট শাড়ি পরেছিলাম। যাই হোক, তোমাদের যদি মনে থাকে তাহলে অবশ্যই জানিও। আর একটা কথা কি জানো তো, আজকে হলো আমার ইউটিউব চ্যানেলের, মানে আজকে বলতে মানে এই টাইমটাই হচ্ছে গত বছর এই সময় আমার ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম, তো এক বছর হয়ে গেল। তো এক বছর ধরে তোমরা আমার সঙ্গে যুক্ত, মানে আমার পরিবারের সদস্য, মানে আমি তোমাদের পরিবারের সদস্য।
তো আমি তোমাদের সবাইকে হচ্ছে thank you বলে ছোট করব না, আবারও জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যেহেতু আমি তোমাদের পরিবারেরই একজন, তাই আমার যদি কোনো ভুল হয়ে যায় তোমরা অবশ্যই আমাকে ধরিয়ে দিও। আমার ভালো মন্দে তোমাদেরকে বলার অবশ্যই রাইট আছে, তোমরা অবশ্যই বলো। তো কথা বলতে বলতে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আর কোথায় যাব সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আসলে হচ্ছে আগের বছরও তোমরা দেখতে পেয়েছো যে আমাদের এই সময় হচ্ছে বাড়ির পাশেই হয় নামযজ্ঞ। শুধু বাড়ির পাশে বললে হবে না, এটা হচ্ছে আমাদের এখানে সবার ইমোশন, মানে সারা বছর সবাই ওয়েট করে থাকে যে কবে এই দিনটা আসবে। তো এই দেখো আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই পাশে রয়েছে আমার ননদ, পেছনে আমার দুই যা, আরেক ননদ রয়েছে আমার ওই যে পেছনে একদম ছোট্ট সদস্যকে কোলে করে নিয়ে আসছে। আর যাওয়ার পথে এই যে বাচ্চারা খেলা করছে, মেলা বসে গেছে। প্রত্যেক বছরই একটু ছোট্টখাট্ট গ্রামের মধ্যে মেলাটা বসে আর কি। অনুষ্ঠানটা শুরু হয়েছে হচ্ছে গতকাল, গতকাল আর আমার আসা হয়নি, তো আজকে প্রথমেই আসলাম, মানে আজকে দিনের বেলায়ও আসা হয়নি, এই যে রাত্রিবেলায় আসার সুযোগ পেলাম। আর এসকে যে এখন আমার ক্যামেরাম্যান, মানে ও না আসলে পারে না ঠিক মতো আমার হয়ই না, মানে কিছুই হয় না, ও আসলে না আসলে পুরো খালি খালি লাগে আমার। এখন বাজে ওই রাত সাড়ে আটটা মতো। আর কি যে বীভৎস গরম পড়েছে আমাদের এখানে, একটুখানি হেঁটে আসলাম পুরো ঘেমে জল হয়ে গেছি, বুঝতেই পারছো কতটা গরম পড়েছে। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। আর এখানে এসে দেখি পুরো আসরে লোক ভরে গেছে, আর এখনও অনেক লোক হবে, মানে যত রাত হবে তত লোক আর কি বেশি হবে। তো এখন চলে গেছি ঠাকুরের কাছে। যাই হোক ঠাকুর নমস্কার করে চলে এসেছি। আর এখানে এসে না সত্যিই দাঁড়াতে পারছি না, এতটা গরম। যেখানে পাখা চলছে সেখানে তো একটু ঠিক আছে, শান্তি লাগছে, আর যেখানে পাখা নেই সেখানে সত্যি দাঁড়ানো যাচ্ছে না। তারপরে আবার শাড়ি পরে, যেহেতু এই ঠাকুরের জায়গায় তো শাড়ি পরে আসতেই হবে, তার জন্যই আর কি শাড়ি পরে আসা। আর শাড়ি পরলে যে আমার এত গরম লাগে জানি না সবার লাগে কি না। কী বলো তো, এখানে অনেকক্ষণ ছিলাম মানে ঠাকুরের সামনে, তারপর হচ্ছে এই যে চলে এসেছি আমরা খাওয়ার এখানে।
এই যে এরা খেয়ে থাকে না, বাড়ির থেকে এসছে খেতে, এরা খেয়ে থাকে না, সব বাড়িতে এসছে।
বড় পাখাটার সামনে দাঁড়িয়ে পুরো শান্তি, মানে কি যে শান্তি বলা যাবে না। আর এই দেখো ছোট্ট পুচকু যে কত মজা করছে। যাই হোক আমরা অনেকক্ষণ ছিলাম, এবার চলে যাব বাড়ি, অনেকটা টাইম হয়ে গেছে। আর কি বলতো আজকে আমরা একটু বেশি মানে ব্যস্ত ছিলাম, নেক্সট দিন এসে একটু বেশি টাইমই থাকবো। সবাই মিলে এখন একটু মেলাটা ঘুরে পুচকু পাচকাদের জন্য কিছু কিনে নিয়ে চলে যাব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো টাটা।